আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের HTML সংক্রান্ত HSC test পরীক্ষা 2025-এ যে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন HTML সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে দেখব প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে এখানে এই যে এখানে একটি উদ্দীপক ছিল, দারুণ একটি টেবিল। তো এই টেবিলে মোবাইল এবং ল্যাপটপ সম্পর্কে কিছু তথ্য ছিল। এখানে 1, 2, 3টা রো আছে আর 2টা কলাম আছে। আবার এই যে সেলটা আছে, সেলের মধ্যে দুই ধরনের লিস্ট আছে। এটা হচ্ছে অর্ডার লিস্ট একটা আইটেম, আবার এখানে আবার অর্ডার লিস্ট, যার টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু হবে রোমান সংখ্যায় 1। আবার এইখানে আরেকটা লিস্ট তৈরি হবে, স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করে স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু 2 দিতে হবে। এবং এইখানে আবার দুইটি ছবি যুক্ত হবে, logo.jpg1, logo.jpg2 নামে। এই টেবিলটা তৈরির জন্য আমাদের HTML code কীভাবে লিখতে হবে সেটা আলোচনা করব। তো এখান থেকে শুরু করি। বাম দিকে আমি ফাঁকা রেখেছি। শুরুতে আমরা ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝাই এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব। আর টেবিলটা যেহেতু বডির মধ্যে হবে তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির মধ্যে আমরা টেবিলটা তৈরি করব। টেবিল তৈরি করার জন্য টেবিল বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার হবে এবং সাথে সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এই যে লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, যেটি দ্বারা টেবিল তৈরি হয়। বর্ডার সমান 1 লিখেছি দাগগুলি দেওয়ার জন্য। বর্ডার সমান 1 না লিখলে দাগ ছাড়া টেবিল হবে, দাগ দেখা যাবে না। আবার সেল স্পেসিং 0 ব্যবহার করেছি দাগগুলো এরকম সলিড আকারে দেওয়ার জন্য। আমি যদি সেল স্পেসিং 0 ব্যবহার না করতাম, এই সেল স্পেসিং হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 0, 0 দেওয়ার কারণে এরকম একটা দাগ মনে হবে। আর আমি যদি এইটুকু ব্যবহার না করি তাহলে এখানে ডাবল ডাবল দাগ মনে হবে। কারণ কি, দুই সেলের মাঝখানে একটা স্পেস থেকে যাবে বাই ডিফল্ট। তাই আমরা স্পেসটা অ্যাভয়েড করার জন্য সেল স্পেসিং 0 দিয়েছি, ফলে স্পেস নাই, এখন এই ধরনের দাগ হবে। আচ্ছা, এরপরে এইটার জন্য আমরা টেবিল এই রোটা তৈরি করব। তো টেবিল রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব এবং মোবাইলের দুই পাশে টিএইচ লিখব, ল্যাপটপের দুই পাশে টিএইচ লিখবো, আবার টিআর ক্লোজ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে টিএইচ লিখবো হেডিং লেখার জন্য, টেবিল হেডিং লেখার জন্য, সেটা বুঝতে পেরেছি, কিন্তু এখানে তো মাঝখানে লেখাটা আছে, তো অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে না? অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে, না অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই, কারণ টিএইচ লিখলে বাই ডিফল্ট এমনিতে লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। তা আমি যেহেতু টিএইচ লিখেছি তাই মাঝখানে আছে এবং এই লেখাটা বোল্ড হয়েছে।
তবে কিছু কিছু বিশেষ করে গাইডে দেখলাম সম্ভবত টেস্ট পেপারেও যে এইখানে কিন্তু লিখছে টিএইচ এর মধ্যে অ্যালাইন সমান সেন্টার। আসলে ওখানে একটু মিস্টেক আছে। কি মিস্টেক আছে? টিএইচ তো এমনিতেই মাঝখানে নিবে, তো আবার অ্যালাইন সমান সেন্টার অতিরিক্ত লিখতে যাব কেন, তাই না? সেজন্য টিএইচ লিখলে অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই। টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট এমনি মাঝখানে চলে যাবে। এই সারিটা শেষ হলো। এবার পরের সারি তৈরি করার জন্য টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব, তার মধ্যে এইটা আর এইটা আসবে। এইখানে দুইবার লিস্ট ব্যবহার করতে হবে, দুইটা অর্ডার লিস্ট হবে। তো প্রথমে এটা লিখব। তো এই সেলটা তৈরি করার জন্য টিডি ওপেন করব, টিআর ওপেন করে টিডি ওপেন করব। তারপরে এই সেলের মধ্যে কী হবে, লিস্ট তৈরি করতে হবে, লিস্ট। তো লিস্ট তৈরি করার জন্য আমরা ও এল ব্যবহার করব, ও এল আইফোন এলআই দিয়ে আইফোন লিখব। এবং একটা কথা আছে, আইফোনটা এলআই ওপেন আবার নিচে এলআই ক্লোজ করবো পরবর্তীতে। কিন্তু একটা কথা আছে, আইফোনের দুই পাশে বি লিখেছি, কারণ কি? কারণ এই লেখাটা বোল্ড আছে, কিন্তু ডিপ লেখা, তো বোল্ড করার জন্য বি লিখতে হবে, নাহলে বোল্ড হবে না। এবার এই লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, এটা অর্ডার লিস্ট। এখানে আবার ও এল অর্ডার লিস্ট লিখে টাইপ সমান ভ্যালু হিসেবে আই লিখবো। কেন আই লিখবো? এই যে রোমান সংখ্যায় 1 2 দেওয়া, সেই জন্য। এরপরে আইফোন 16 প্রো লিখে বিআর লিখে ম্যাক্স লিখবো। এই যে লক্ষ্য করি, এলআই ওপেন এলআই ক্লোজ, ফলে কী হবে, লিস্টটার আইটেমটা তৈরি হবে এবং আইটেমের লেখাটা দুই ধরনের, দুইটা লাইন হবে, এই একটা লাইন এই একটা লাইন। লাইন আলাদা করার জন্য ম্যাক্সের আগে বিআর লিখেছি, বিআর একটি এমটি ট্যাগ, ফাঁকা ট্যাগ যেটি লাইন ব্রেক করে। আবারও বলছি লক্ষ্য করি, এলআই ওপেন এলআই ক্লোজ, এটা শুরুতে এবং শেষে লিখলাম এবং লাইনটা আলাদা করার জন্য বিআর লিখেছি। বিআরের পরে যেটি লিখবো সেটা আলাদা লাইন হবে। এখন ঠিক এইভাবে নিচের লাইনটা লিখবো, খালি এখানে 15 লিখবো, এই 16-র পরিবর্তে 15 লিখবো, সেম লিখবো, 16-র পরিবর্তে 15 হবে। তারপরে ওয়েল ক্লোজ করবো। ভালো করে লক্ষ্য করি, ওয়েল ওপেন ওয়েল ক্লোজ, ফলে এই লিস্টটা নতুন করে তৈরি হয়েছে। আর এই এলআই ওপেন এলআই ক্লোজ আইফোনের জন্য, আবার এ ওয়েল ওপেন ওয়েল ক্লোজ এবং এখানে TD open TD close. TR open ছিল, টিআরটা পরে ক্লোজ করবো, কারণ এই টিআরের মধ্যে আরেকটা আছে। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কী হবে, ঘরটা তৈরি হবে, ঘর তৈরি হবে, সেল তৈরি হবে। সেলের মধ্যে দুইটা লিস্ট ছিল, একটা লিস্ট এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, যার আইটেম ছিল শুধু আইফোন, তাই এই ওয়েল ওপেন এই ওয়েল ক্লোজ, আইফোনটা তার আইটেম, তাই আইফোনের আগে এলআই লিখেছি, শেষে আবার এলআই লিখেছি, কারণ এই এলআই ক্লোজ করার আগে এর মধ্যে এগুলো প্রবেশ করবে। এবং এটা আবার আর একটা লিস্ট, সেজন্য ওয়েল টাইপ সমান রোমান সংখ্যায় 1 দিয়ে এখানে টাইপ 1 রোমান সংখ্যায় 1 দিয়েছি, না তা না হলে এরকম হবে না।
এবার এটা লিখব। ওইটা লেখার জন্য আমরা আবার আর একটা টিডি ব্যবহার করবো। এখানে ধরবে না, পরে পেজে যায়। এই যে টিডি রসপ্যান সমান 2 লিখবো, কারণ দুটা রো একসাথে মার্জ করেছে। এবং এখানে এই ছবি ব্যবহার করব, IMGSRC সমান ছবির নাম hp.jpg দিতে পারি। hp.jpg আমি কাল্পনিক নাম দিয়েছি। আর অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু এইটা এখানে যা ছিল সেটা এখানে লিখেছি। এটা এখানে লিখলে এখানে প্রদর্শন করে। যদি ছবিটা আউটপুটে না আসে তাহলে এখানে যা লিখবো অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু সেটা এখানে দেখা যাবে। এটা যদি না লিখতাম এখানে ফাঁকা থাকতো, কিছু লেখা থাকতো না। যেহেতু লেখা আছে তাই এটা লিখলাম। এবার এটা লিখবো ডেল, আবার সেম লিখবো IMGSRC সমান del.jpg লিখতে পারি ছবির নাম। তারপরে আবার এখানে যা আছে সেটা অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু লিখবো। তারপর টিডি ওপেন করেছিলাম, টিডি ক্লোজ করলাম, পাশে ক্লোজ করেছি, নিচে ক্লোজ করলে হতো জায়গা সেভ করার জন্য পাশে ক্লোজ করেছি। এইবার আমরা এই টিআর ক্লোজ করব, কারণ টিআর এর কাজ শেষ এই লাইন পর্যন্ত, আর একটা সারি শেষ। এবার এই সারিটা তৈরি করার জন্য আবার টিআর ওপেন করব। আবার এখানে কিন্তু এখানে একটা লিস্ট, এই একটা লিস্ট, এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট। এখন এটা ওএল এর টাইপ ব্যবহার হবে না, এখানে স্টার্ট ব্যবহার হবে। কেন? 2 দিয়ে শুরু হবে সেজন্য। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই 1 এই 2 না, ওটা আলাদা সেল, এটা আলাদা সেল, সেজন্য আবার নতুন করে এখানে লিস্ট শুরু হবে। আবার এখানে এটাও নতুন করে লিস্ট শুরু হবে। ভালো করে লক্ষ্য করি, এখানে একটা আইটেম স্যামসাং, এটাও কিন্তু বোল্ড করা, তার মানে কি বি ব্যবহার করতে হবে দুই দিকে, তাই না? তো এই যে টিডি ওপেন এই সেলটা তৈরির জন্য, এবং ওএল স্টার্ট সমান 2 হবে এই 2 দিয়ে শুরু করার জন্য। আমি যদি ওই স্টার্ট সমান 2 না লিখি তাহলে এখানে আবার 1 দিয়ে শুরু হবে, সেজন্য স্টার্ট সমান 2 দিলে যেটা এখানে লিখবো সেটা থেকে শুরু হবে। তারপর স্যামসাং লিখে দুই পাশে লিখবো বি ট্যাগ, এই যে এলআই ওপেন এলআই ক্লোজ, মাঝখানে স্যামসাং লিখে দুই পাশে বি ট্যাগ লিখেছি। এই এলআইটা নিচে ক্লোজ করলেও হতো, এগুলা শেষে। আবার এখানে ক্লোজ করলে আউটপুট এরকম হবে, তোমরা দেখবে, সমস্যা নেই। এরপরে আরেকটা লিস্ট, এই লিস্টের মধ্যে স্যামসাংয়ের নিচে আরেকটা লিস্ট, এখানে দিব ওয়েল টাইপ সমান 1, ওই যে আগের মতো। তারপরে এই যে S40 ultra দুই পাশে লিখবো এলআই, এটা দুই পাশে লিখবো এলআই, এখানে আর বিআর হবে না কারণ এক লাইন করে আছে। আবার OL close, OL open OL close, আর একটা লিস্ট তৈরি হয়েছে। এই ওয়েল ওপেন ওয়েল ক্লোজ, ফলে এই লিস্টের মধ্যে এই আর একটা লিস্ট, এখানে নেস্টেড লিস্ট বলে, এই একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, একে বলে নেস্টেড লিস্ট। দুইটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট। এখানে স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু দিয়েছি 2, 2 দিয়ে শুরু হয়েছে সেজন্য। আর এখানে টাইপ সমান 1 লিখেছি, রোমান সংখ্যায় 1 দেওয়ার জন্য আই লিখেছি।
এই তো সবার শেষে আমরা এখন ক্লোজ করবো, তাই না? Body close, HTML close, TD close, TR close. এই যে আমি দ্রুত দেখাইলাম, টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ হলো, টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ হলো, body table close, body close, HTML close, সবগুলো ক্লোজ করলাম। এখন এই ক্লোজগুলো নিচে নিচে দিতে হতো, জায়গা সেভ করার জন্য আমি পাশাপাশি লিখেছি। তোমরা এটা নিচে এটা লিখবে, তার নিচে এটা লিখবে। আমি পরের পেজ আর যাই নাই, আর লেখাগুলো একটু বড় করে দেখানোর জন্য পাশাপাশি লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা,